বেদmathscrতা ভয়বন্ধ ঈদের দিনের একটা চিরচেনা রূপ একটা চিত্র হলো আমাদের সমাজে ছোট্ট বন্ধুরা ছোট ছেলে মেয়েরা তারা বড়দের গুরুজনদেরকে পাঁচুয়ে সালাম করে থাকেন কিছু হাদিয়া কিছু বড়োকন কিছু সালামি পাওয়ার উদ্দেশ্যে তো এই পাঁচুয়ে সালাম করে সালামি কালেকশন করা এটা জায়েজ আছে কিনা অথবা অনেক মুরব্বীকে দেখা যায় অনেক বড়দেরকে দেখা যায় তারা ছোটদেরকে সালাম পাঁচই সালাম দিতে বাধ্য করেন তারপরে তাদেরকে সালামি দেন তা না হলে সালামি দেন না তো এই কাজটা কতটা সঠিক আমরা সেই বিষয়ে কথা বলবো প্রিয় দর্শক ইসলামে সালাম বলতে যে পরিভাষার কথা বলা হয়েছে কোরআনে কারিমে রয়েছে পরিভাষার কথা এবং হাদিসেও রয়েছে আল্লাহ সামতাল কোরআনে বলেছেন তোমাদেরকে কেউ যদি কোনো অভিবাদন জানায় সালাম পেশ করে তাহলে সে যে ভাষায় সালাম পেশ করেছে তুমি সেই ভাষায় তাকে সালাম ফিরিয়ে দাও জবাব দাও দাও সালাম অথবা তার তার চাইতে চাইতে বেটার বা আরো উত্তম শব্দ ব্যবহার করে তাকে সালামের জবাব দাও করিম সাল সালাম সালাম দিতে আমাদেরকে নির্দেশ করেছেন চিনি চিনি না যে যেকোনো মানুষকে চেনা অচেনা সব মানুষকে সালাম দেওয়ার নির্দেশ তিনি করেছেন সালাম মুখ দিয়ে উচ্চারণ করে একজন আরেকজনের শান্তি কামনা করে দোয়া করা হয় সেটাই হলো সালাম পাঁচুয়ে সালাম করার মতো কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি যার কারণে পা যে কাজটা করি এটাকে আসলে সালাম বলাটাই সঠিক নয় এটা কোনো সালামই নয় এটা আমাদের দেশের প্রচলিত একটি কালচার যে কালচারটা খুব ভালো কোনো কালচার নয় কারণ এর মাধ্যমে একজন মানুষ আরেকজন মানুষকে সালাম দিতে গিয়ে তথাকথিত শ্রদ্ধা প্রদর্শনের নামে তার দিকে মাথা নুয়ে ফেলা এবং এটা কিছুটা আল্লাহর সামনে আমরা যে যে রুকু করি সাদৃশ্য হয়ে যায় তো কোনো মানুষকে সম্মান দেখাতে গিয়ে আল্লাহর জন্য আমরা যেভাবে সম্মান নিবেদন করি সেইভাবে সম্মান নিবেদন করা এটা আমাদের তাওহিদের সঙ্গে যায় না সেই জায়গা থেকে পাঁচুয়ে সালাম দেওয়া এটা সুন্না কাজ এটা অনুত্তম কাজ এটা ভুল কাজ এটা শির্কের সাথে সাদৃশ্যপূর্ণ কাজ আমি শির্ক সরাসরি বলছি না শির্কের সাথে সাদৃশ্যপূর্ণ কাজ বিধায় এটা আমাদের পরিহার করা উচিত ঈদের সালামি পাওয়ার জন্য ঈদের জন্য কিছু হাদিয়া উপরৌকন কালেকশন করার জন্য বাচ্চারা বড়দেরকে সালাম পেশ করলে তারা সালামের জবাব দিবেন জবাব দিয়ে তাদেরকে কিছু উপরৌকন দিবেন এটা আমাদের দেশের একটা কালচার একটা সংস্কৃতি কোনো সংঘর্ষ সংঘর্ষের নাই এটা হতে পারে কিন্তু পাঁচ সালাম করতে হবে তারপরে দিতে হবে এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বরং মুখে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বললো আমি আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বললাম হাসি মুখে তাকে কিছু উপহার দিলাম কিছু হাদিয়া পেশ করলাম এটা হওয়া উচিত আর বাচ্চাদেরকেও সালাম পাঁচ সালাম দিতে বাধ্য করা উচিত না বরং তাদের শেখানো উচিত যে না পাঁচ সালাম নয় পাঁচ সালাম করতে গেলে তুমি মাথা নত হতে হয় এ মাথা শুধুমাত্র আল্লাহর জন্য নত করা এটাই একজন মুসলিমের জন্য ইসলাম কর্তৃক নির্দেশিত বিধায় আমরা পাঁচুইয়ে সালাম দিয়ে সম্মানই নেওয়া অথবা পাঁচ সালাম করার পর সম্মানই দেওয়া এই কালচার থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করব আল্লাহ সুমাতলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন